চেয়ারম্যান, ৫ নং জলাবাড়ি ইউনিয়ন পরিষদ, নেসারাবাদ উপজেলা, পিরোজপুর জেলা। আমি আমার জীবনে আমি সার্বিকভাবে জনগণের সাথে থেকেই মানসিকভাবে বড় হয়েছি, কারণ আমার বাবা ছিলেন প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়ের, মা ছিলেন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, আমার মা মুক্তিযোদ্ধা ছিলেন। আমরা একটি সেরকম পরিবেশে, আমরা কখনোই গ্রামে থাকিনি। বাবার সাথে, বাবার চাকরি স্থলে আমরা ছোটবেলা থেকে সেসব জায়গায় থেকেছি। পরে ঢাকায় ছিলাম স্থায়ীভাবে। এরপরে ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচন করতে আসার একটি পরিবেশ তৈরি হয় বিভিন্ন কারণে, বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের জবাব দেওয়ার কারণে এই মানসিকতা তৈরি হয়। এর প্রেক্ষিতে ঢাকার থেকে আমার ভোটার কাটিয়ে এলাকায় এসে ভোটার হই এবং নির্বাচনে অংশগ্রহণ করি। আমাকে ষড়যন্ত্র, আমার বিরুদ্ধে বারবার ষড়যন্ত্র হয়। একটি মহল যারা আমাকে প্রতিদ্বন্দ্বী না ভেবে প্রতিপক্ষ এবং শত্রু মনে করে আমার সঙ্গে বিভিন্ন রকম প্রতিহিংসামূলক ষড়যন্ত্রমূলক কাজ করে আসছে, এখনও অব্যাহত আছে তারা। আমি যখন ইউনিয়ন পরিষদের নির্বাচনে যাই তখন আমাকে আঘাত করে, আপনারা জানেন, আমি আমার বক্তব্যে, আমার লাইভ প্রোগ্রামে আমি বলেছি এবং আপনারা সবাই জানেন, আমি ৭২ ঘন্টা সেন্সলেস অবস্থায় নির্বাচিত হই। নির্বাচনের পরে আমি এলাকায় জনগণের সাথে সে কাজ করি। আমার বিরুদ্ধে কোনো রকমের দুর্নীতি তো দূরের কথা, কোনো রকম তহবিল সংক্রান্ত কোনো ব্যাপারে আমি কখনো সম্পৃক্ত হইনি। আমি এলাকার রাস্তাঘাট করেছি, সরকারি টাকার সাথে ব্যক্তিগত নিজের টাকা যোগ করে আমি রাস্তাটা যাতে ভালো হয়, পোলটা যাতে ভালো হয় সেরকম কাজ করেছি। মসজিদ বলেন, মন্দির বলেন, সরকারি অনুদানের সাথে সাথে আমিও অনুদান দিয়েছি। আমি সাধারণ মানুষের পাশে থেকেছি। আমার বিরুদ্ধে বিভিন্ন সময় একবার জেলেদের চালের নিয়ে আমাকে সমালোচনা হয়েছে এবং আমাকে সাসপেন্ডও করেছিল যে ৩৬ বস্তা চাল কম পাওয়া গেছে। পরে রিকাউন্টের সময় দেখা গেল যে প্রথম ২ বছর ২ বস্তা চাল কম পাওয়া গেছে বিতরণকালে। এরপরে দেখা গেল আবার রিকাউন্ট করে যে সেই ২ বস্তা চালও উদ্ধার হলো। এভাবে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, একের পর এক ঘটনা হয়েছে। পলাশ হত্যা মামলায় আমাকে মিথ্যাভাবে জড়ানো হয়েছে। আমি তখন অসুস্থ, আমার বরং পলাশের সাথে আমার একটা পারিবারিক সম্পর্কও ছিল। ২০০১ সালে বিএনপি ক্ষমতা আসার পরে এই পলাশটা যখন বিভিন্ন সমস্যায় পড়ে, তখন আমরা পলাশটা এক হয়ে আমরা একটা দৃঢ় অবস্থানে ছিলাম। এই পলাশের আব্বা আমির মামা, পলাশের ভাই আলাউদ্দিন শিমুল, এই পলাশ, এরা আমরা একসাথে মুভমেন্ট করেছি। কিন্তু পলাশ যখন সবাই আমরা তখন যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, তখন সবাই যার যার কর্মব্যস্ততায় কর্মস্থলে চলে গেছে, কিন্তু পলাশ তার নিজেরা জায়গায় চলে গেছিল এবং সে বিভিন্ন কাজে সমাজ বিরোধী বিভিন্ন কাজে সম্পৃক্ত ছিল। এটা এলাকায় কম বেশি সবাই জানে। তারপরেও সে আবার পাশের ইউনিয়ন, হ্যাঁ মানে বাসিন্দা, সে কোন হিন্দু মেয়েকে বিয়ে করেছে না করেছে, সেও পাশের ইউনিয়নের, আমাদের আত্মীয় না, স্বজন না, কোনো কিছু না। আর এই পলাশের সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, কোনো ব্যবসা বাণিজ্য নাই, কোনো রকমের কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী না। হ্যাঁ, সেখানে তার সঙ্গে আমি একটা লোককে এরকম একটা পরিকল্পনা করতে যাবেই বা কেন?
আর আমি তখন হাসপাতাল থেকে এসেছি, অনেকটা ডাক্তারকে ম্যানেজ করে যে যেহেতু পয়লা বৈশাখ একটু যাব, সবাই লোকজন এর সঙ্গে দেখা করবো, নবনির্বাচিত চেয়ারম্যান, এলাকাবাসীও চাচ্ছে, সেজন্য অনেকটা অনুরোধ করে আমি এসেছি। হ্যাঁ, আমার এবং তার ঠিক একদিন পরেই আবার আমার মায়ের অপারেশন হয়েছে। আমার মায়ের বয়স তখন 73 বছর, সেই বয়সে আমার মায়ের ইউটাসে দুইটা টিউমার অপারেশন হয়েছে। ডাক্তাররা বলেছে এক মাস দেরি করে হলে তাহলে আয়ত্তের বাইরে চলে যেত। তো সে সময় এরকম একটা সিদ্ধান্ত কেন নেব, কি জন্য নেওয়া সম্ভব কিনা, এবং তখনকার ঘটনাটা আমি মোটামুটি আপনাদের কাছে এক্সপ্রেস তার ভাই উজ্জ্বল শিকদার, এই চারজন আমাদের এলাকা থেকে বাজে মন্তব্য করেছেন। একজন বলেছেন এই কথা আগে বলিনি কেন, যেহেতু এটা হাফিজ সাহেবের ওই বক্তব্য অনলাইনে প্রকাশ পেয়েছে এবং সে মিটিংয়ে বলেছে, তখন আমার মনে হয়েছে যেটা সবাইকে এভাবে জানানো উচিত। এর আগে এরকম কোনো পরিবেশ হয় নাই, কারণ এলাকাবাসী মোটামুটি কম বেশি জেনেছে এই মামলাটির বিষয়ে, হ্যাঁ, অন্যান্য অপরাপর সবকিছু, যার প্রেক্ষিতে আগে আমরা এটা বলতে পারিনি। আর আলাউদ্দিন বা শিমুল, সে বাদী, সে বলতো যে না এটা সঠিক না অঠিক না, সে পেপারস নিয়ে কথা বলতো, সে আমার বাবা তুলে মা তুলে বাজে কথা বলেছে, এটা দুঃখজনক। আরো অনেকে বলেছেন যে এটা নাটক, তাহলে সত্যি কোনটা আমার প্রশ্ন। আমি যা করে বলেছি সব পেপারস অনুসারে। এখানে এই ভজনের বাবা সঙ্গ আমার প্রতিবেশী হিসেবে অন্যরা যা, তারাও লিখিত দিয়েছে যে আমি কোথায় কিভাবে ছিলাম। পোস্টমর্টম রিপোর্টে এসছে যে তার পা ভাঙা, হাত ভাঙা আর মাথায় ছিদ্রযুক্ত আঘাত। হ্যাঁ, তা সেখানে তার পেছন থেকে রড ভরেছে, হাতুড়ি দিয়ে পিটিয়েছে, হ্যাঁ, এগুলো তো সঠিক না, পোস্টমর্টম রিপোর্ট অনুসারেই। হ্যাঁ, এগুলো আমরা পরবর্তীতে জেনেছি যেগুলো, সেগুলো আমার বক্তব্যে আপনাদের কাছে উপস্থাপন করেছি গত আমার যে অনলাইন, আমি সচরাচর অনলাইনে আসি না, 2021 সালে একবার এসেছিলাম, আর এবারে 2025 সালে একবার আসলাম। তা আমার আশা করব যে আমি ওই যে পা তুলে বা আমি এভাবে করলাম কেন, ওভাবে করলাম কেন, বা আদব কায়দাহীন হয়েছে কিনা, আমি এতটা ভাবিনি। আমার যেটা মনের স্বতঃস্ফূর্ততা সেভাবে এসছে। সেখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা নিজ গুণে যারা আছেন তারা সেটাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সত্যটা বেরিয়ে আসুক, আমিও চাই যে সত্যিকার খুনিরা বা শাস্তি পাক। হ্যাঁ, কারণ একটি হত্যাকাণ্ড, সে পলাশ যত খারাপই হোক, হ্যাঁ, আইন তাকে বিচার করতে পারতো বা করবে। হ্যাঁ, তার বিরুদ্ধে, পলাশের বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা রয়েছে, একাধিক হত্যা মামলা রয়েছে, 326-এর কোপাকুপির মামলা।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ। এর বেশি কিছু বলবো না। আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছি, আপনারা দোয়া করবেন। আমার দ্বারা কেহ ক্ষতিগ্রস্ত হয় না, কোনো মানুষ। হ্যাঁ, আমার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কোনোভাবেই কোনো বিএনপি, জামাত বা কোনো রাজনৈতিক কারণে কেউ কখনো ক্ষতিগ্রস্ত নয়, সে ঢাকাতে হোক বা এলাকায় স্বরূপকাঠি বলুন, আমার জলাবাড়ি ইউনিয়নে বলুন, কেউই না। হ্যাঁ, আমি চেষ্টা করেছি আমি সবার সঙ্গে ভালো সম্পর্ক। এখন এলাকায় তো কিছু আমার প্রতিদ্বন্দ্বী বা আমাকে সহ্য করতে পারবে না এরকম কিছু লোক থাকবে। এবং এই পলাশের ঘটনাটি আপনি খোঁজেন, যেটা তৎকালীন স্বরূপকাঠির যারা প্রভাবশালী ব্যক্তি তাদের দ্বারাই কিন্তু দ্বিতীয় দফায় ঘটনাটি ঘটেছে বয়েজ স্কুলের এখানে ওই কালভার্টের উপরে। হ্যাঁ, সেটা দুইটা মামলা যে বিশ্লেষণ করেন, চার্জশিট বিশ্লেষণ করেন, তাহলেই আপনার পেয়ে যাবেন। হ্যাঁ, আর আমার কথা হলো সাক্ষীরা সাক্ষী দেখ না, তাহলেই তো হয়ে যায় যে কি দেখেছে কি না দেখেছে। আমরা হয়তো এরকম ঝুলে আছি কেন? হ্যাঁ, আমি সকলকে অনুরোধ করব, আসুন কাউকে অন্যায়ভাবে দোষারোপ না করি। একটা অন্যায়ভাবে দোষারোপ করলে সে ক্ষতিগ্রস্ত হয় মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং হচ্ছি। আসুন একজন মানুষ হিসেবে আবেদন করি যে আমরা অন্যায় না করলে আমরা যেন শাস্তি না পাই, আর অন্যায় করলে যারা অন্যায় করেছে তারা শাস্তি পাক, সে যে হোক, আমি হই আর যেই হোক। হ্যাঁ, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।